আইসা যে এক কাপ চা পামু তাও পাওয়া যায় না। হ্যাঁ, এমন জানলে কোন সারা।
না না, ইনি কি?
আমার বউ।
আমি চলি। হ্যাঁ।
না না, যাবেন কি? থাকো হরি বাবু, থাকো হরি বাবু।
না না, আমি চলি, আমি চলি। না না, স্বয়ং হরি থাকতেন না, আর আমি থাকো হরি।
বলি কে কিরকম চেঁচায় তাতে তোমার কি দরকার? নিজের কাজ করো তো বাছা।
যাক, বাসা কইল, তার মানে আমারে কয় নাই, জিরে কইতাছে। শেষবারের মতো জিগাইতাছি, এক কাপ চা পাওন যাইব না যাইব না?
আধ ঘন্টা ধরে তো বলছি, 5 মিনিটের মধ্যেই দিচ্ছি। বলি কুলোর মতো কানে কি তুলো গুঁজে বসে আছো?
আরে দূর, চায়ের লিগে আমার মোটেই তাড়া নাই। এই তো 40 মিনিট ধইরা চিৎকার কইরা 5 মিনিটের মধ্যেই পাওয়া গেল। তা না, তুমি জিয়ের লগে রাগারাগি করতে আসিলা, তাই অরে তোমার দিক থেকে আমার দিকে ঘুরানোর জন্য।
ছি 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 ছি, কি ঘেন্নার কথা হ্যাঁ গো। ভর সন্ধেবেলা অফিস থেকে ফিরে ঝিকে আমার দিক থেকে ঘুরিয়ে নিজের দিকে আনছে।
আরে দূর, তা না কইতেছি, অত বকাবকি করলে আজকালকার দিনে জি টেকে না।
থামো তুমি, ছোট মুখের বড্ড বড় বড় কথা। বলে কিনা বাবু সবসময় ষাঁড়ের মতো চেঁচায় কেন?
তুমি কইলে না কেন যে বাবু তো মাইয়া লোক না যে গরুর মতো চেঁচাইব, পুরুষরা ষাঁড়ের মতোই চেঁচায়।
তার মানে আমি গরু?
আরে তুই তাইব কেন?
আমার তুমি গরু বললে?
আরে তোর গুতাইও না, মাইরে কই নাই।
হ্যাঁ বলেছো, 100 বার বলেছো তুমি গরু।
আরে একবারও কই নাই, গুতাইও নাই।
কেন বললে?
সে শোনো, বোনাস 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 পাইছি।
কেন তুই বললে কেন? তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এতক্ষণ বলবে তো। কত গো?
800 টাকা এই যে।
কতটা সরিয়েছ?
হ্যাঁ
আলাদা পকেটে কতটা সরিয়েছ? দেখি দেখি দেখি, বার করো, বার করো।
না না, এই যে কাতুকুতু লাগে, কাতুকুতু লাগে, এই যে আর 400।
কত? তাহলে হলো 1200। কি যে ছাইয়ের অফিসে চাকরি করো, দোতলার নন্দীবাবু 2500 টাকা বোনাস পেয়েছে।
গুল গুল মারছে সব এখন 8.33। মুড়ি মিশ্রি এক দর, খালি গুড়ের দামটা একটু বাড়ছে লাস্ট বাজেটে।
যাকে যাকে যাকে, চলো না দুজনে বেশ কাশ্মীর ঘুরে আসি।
কাশ্মীর না, পুরী যামু মনে করছি।
আহা, কথা কথা খালি পুরী পুরী। কি আছে পুরীতে?
কত কি আছে, বালি, ঢেউ, নুলিয়া, জগন্নাথ।
হবে না, পুরী হবে না, ভূস্বর্গ কাশ্মীর।
না পুরী খামসাইও না, খামসাই না লাগে কইতেছে পুরী, চুলটাইও না, আর টাক কইরা যাইব পুরী।
কাশ্মীর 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 যাবো, আজ যাবো কাশ্মীর। তখন থেকে বলছি কাশ্মীর, শোনে না আমার কথা।
আয় সর্বনাশ হয়েছে। আরে বাবারে, ওয়েদার কি পাল্টাইয়া গেল দেখো, কখন বর্ষা লাম্ব কিছুই বোঝন যায় না। আর এই টুকটুক চোখের মধ্যে আস্তে আস্তে দমকল ঢুকাইয়া রাখে কি কইরা কে জানে, এই জল আসে কচ্ছিকা বোঝনই যায় না। আরে খাইন্দো না পুরি, চোখ মোছো। আরে এই বাড়ি ওই বাড়ির থেকে দেখতে আছে পুরি, এত চোখের জল নষ্ট করো না পুরি। আরে অসময় খরা নামবো পুরি, তখন আর জল পাওয়া যাইব না পুরি, বুঝলা পুরি।
আরেকবার বলো।
এ ফুলদানিটারে বাংলো পুরি,
কাশ্মীর।
টেবিল একটা বাংলো পুরি।
ভেবেছো কি?
কি তুমি কি ভাবছো?
কি ভেবেছো তুমি?
চুপ!
তুমি সব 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 সব
জেঠু, মা বললে থার্মোমিটার আছে।
সব।
না রে মিঠু, মাকে বল আমাদের থার্মোমিটার নেই, দোতলা নন্দীবাবুর মেয়ে।
ইস, আগে কইবা তো, তাহলে একটু ফন্দি কইরা ধমক দিতাম।
তো ওর সামনে বলবো? তখন থেকে চোখ টিপছি।
আরে ধুর, তোমার ওই ছোট ছোট চোখ কখন টেপো কখন খোলো কিছুই বোঝা যায় না। আর নিজে যে মিথ্যা কথা কইলা, আমাকে তো থার্মোমিটার আছে।
হোক মিথ্যে, কেমন মিষ্টি করে বললো। এখন কোথায় যাওয়া ঠিক করলে সেইটা আগে জানতে চাই, তারপর দেখছি তোমার একদিন কি আমার একদিন।
হ্যাঁ, ভাবছো তোমার ভয় আমি কাশ্মীর যাবো? কখনো না, তেমন মেয়েরা আমারে পাও নাই, আমি নিজের ইচ্ছাই কাশ্মীর যাবো।
পাত্তে এসো।
ইস, এটা কি চা না গরম শরবত? এর লিগাই গত মাসে 8 কেজি চিনি লাগছে।
বুঝেছি বুঝেছি, সামান্য একটু চায়ের জন্য দিন রাত খোটা, আমার আর ভালো লাগে না। ঘি নয়, দুধ নয়, মিষ্টি নয়, তেলে ভাজা নয়, আলু কাবলি নয়, ফুচকাও নয়। কতজনের কত রকম নেশা থাকে, আর আমার সামান্য একটু চা,
এক মগ কইরা রোজ বার আসতে, হ্যাঁ, রোজ গোটা কুড়ি, সঙ্গে এলাচ আর 2 খামচি বাবা।
একটু পান। কি তুমি আমার বাবা তুললে?
আরে না না, তোমার বাবা তুলি নাই, কইতে আসলাম কি পানের লগে 2 খামচি বাবা জর্দা।
দু একটা সিনেমা, থিয়েটার এছাড়া আর কোনো নেশা আছে আমার?
সপ্তাহে 3 দিন। আর কি থাকতে পারে? তাছাড়া এগুলো তো তোমার ঠিক নেশা না, এগুলো হলো তোমার পেশা। ওই দিয়া রেগুলার আমার পিসতে আসো।
আর নিজে নিজে যে দিন রাত মুখে আগুন নিয়ে বসে আছো, একটা সিগারেট থেকে আরেকটা সিগারেট ধরাচ্ছ, তাতে খরচ হয় না? না,
সেই জন্যই তো একটার থেকে একটা ধরাই। সিগারেট একটু বেশি খরচা হয়, তেমন দেহ আসলের খরচ যে বাইচা যাইতে আছে।
কেন ছেড়ে দিতে পারো না?
কেন বলুন না, সিগারেট ছাড়ানোর মতো সহজ জিনিস আছে নাকি? এই তো এই বছরেই আমি 5 বার সিগারেট ছাড়ছি, সুরট ধরছি।
তারপর গত মাসে তোমার চোখে ধুলো না চুলো কি পড়লো, তার জন্য 20-25 টাকা বেরিয়ে গেল।
তোমার চোখেও তো একখান শাড়ি পড়লো, তার লিগে 250 টাকা বাইরে হয়ে গেল না?
আবার শাড়ির খোঁটা দিচ্ছ?
আরে ধুর, কোটা দিমু কেন? অফিস থেকে ফিরা স্বামী স্ত্রীতে একটু আলোচনা করতে আসি।
আলোচনা করছি বলি, কটা শাড়ি দিয়েছো আমাকে বিয়ের পর থেকে শুনি?
হিসাব রাখলে আহমেদাবাদ কটন মিলের ম্যানেজিং ডিরেক্টর হইতাম।
হিসেব রাখবে? তা হিসেব রাখবে কেন? কঞ্জুস স্বার্থপর।
আর কি হইতে আছে আশেপাশের সব জানালা দিয়া দেখতে আছে।
দেখুক সবাই, দেখুক সবাই, শুনুক সবাই, জানুক।
কি দাদা, কেসটা কি?
হ্যাঁ, অফিসে নাটক হইব ভাই, রিহার্সেল দিতে আসি।
তা বেশ জোরালো নাটক মনে হচ্ছে।
ঐতিহাসিক তো।
কি গো বৌমা, হলো কি? কিচ্ছু হয়নি মাসিমা, আজ আমাদের বিয়ের তারিখ কি না, তাই একটু জোরে জোরে গল্প করছি।
আমাদের সময় বাবু অন্যরকম হতো।
হ্যাঁ, যাক বাঁচা গেছে। যাও যাও, স্নান করে ফেলো বাবা, শরীরটা ঠান্ডা করে আসো, যাও।
সকালে বাজার করনি মনে আছে?
করি নাই?
না।
তাইলে এই বেলা করুন।
মাছ এনো।
নিশ্চয় ইচ্ছা করে আত্মহত্যা কইরা রোজ 26 টাকা কেজির মাছ খান, আর আমি গুছাইয়া দেই।
এলো বাজার।
এ কি পচা মাছ এনেছো কেন?
পচা কই না তো।
এই তো সব বাগদা চিংড়ির মুড়ো খসে গেছে।
আরে খইসা যাইব কেন, এইভাবেই তো বাজারে বেচতে আছে।
সে কি গো, ধরতে গেল কোথায়?
কি বলো?
এই চুপ!
আরে আজকালকার চিংড়ি মাছের ধর হয় নাকি?
সে কি?
হ্যাঁ, ছোট থাকতেই তো চিংড়িগুলোর ধর কাইটা নিয়া চালান দিয়া এখানে শুধু মুড়াটা বড় হয়।
আর ধরটা?
হ্যাঁ, আমেরিকার পুষ্কুরনিতে বড় হয়। এইটাই অগলগে আমাগো লেটেস্ট চুক্তি, অগধর আর মুড়া আমাগো।
মুড়ো দিয়ে কি হবে?
হ্যাঁ, বিদেশি মুদ্রা আসবো। আমাকে এখন বিদেশি মুদ্রার খুব টানাটানি যাইতে আছে। তুমি ওই মুড়ার ঝাল রান্ধ, বিদেশি মুদ্রা আসো।
কি জানি বাপু, খেলে অসুখ করবে না তো?
পাগল হইছ? আমাকে গড়াইও এখন গড়গড় কইরা গড়াইয়া যাইতে আছে। পুরানা বাজে বস্তা পচা অসুখ এখন আর কারুরই হয় না, এখন সব অন্যরকম নতুন নতুন অসুখ চালু হইছে।
ঠিক বলেছ। আর এখনকার অসুখগুলোর কি সুন্দর সুন্দর নাম না গো?
হইব না কেন, সব তো ইম্পোর্টেড মাল। আগে রোগগুলি ছিল সব ইয়া ইয়া, নিউমোনিয়া, ম্যালেরিয়া, অ্যানিমিয়া, ডিপথেরিয়া, সব ইয়া ইয়া।
আর এখন
হ্যাঁ, এখন শুধু ইস আর আস।
ইস
হ্যাঁ, ইস, ফ্যারিনজাইটিস, কনজাংটিভাইটিস, এনকেফেলাইটিস।
কি মিষ্টি, কি মিষ্টি। আর আশটা কিরকম?
ডাক্তার যখন কোনো রোগ ধরতে পারে না তখন কয় ভাইরাস।
দারুণ, নাম শুনলেই ভুগতে ইচ্ছে করে। আর আমার দেখো যত বাজে নামের অসুখ, ফোড়া, আমাশা, ঘামাচি।
সবচাইতে আধুনিক রোগ হইল স্পন্ডেলাইটিস।
ও কেমন বাজনার মতো রিং রিং করে উঠলো। স্পন্ড। হ্যাঁ গো, আমার হয় না, আমার হওয়ানো যায় না এক্ষুনি।
মানে কেন যাইব না তোমার চাই?
হ্যাঁ গো, খুব কষ্ট হবে না তো?
না না না, শুধু ঘাড়ের ডুগিটা একটু কনকন করবো।
সে তো আমার এমনিতেই করে। আর কি করলে হবে বলো না গো?
খুব সহজ, এইখান থেকে বিবাদী বাগ দিন 15 মিনি বাসে দাঁড়াইয়া যাও আশা করো, তোমার সুন্দরভাবে স্পন্ডিলাইটিস হইয়া যায়।
যা, শুধু মিনি বাসে চললে হয়ে যাবে?
আলবাত হইব, এছাড়া ওই রোগটা অনের আর কোনো চান্সই নাই। খোঁজ নিয়া দেখো, মিনি বাস বাইরনের আগে এই রোগ ছিলই না।
তাহলে আমি খুব পারবো, রোজ 3-4 বার করে যাতায়াত করবো, সিট খালি থাকলেও বসবো না। আচ্ছা, অসুখটা হলে অনেকদিন শুয়ে থাকতে হবে না?
না না, একদম না। গলায় একটা মোটকা গয়না পরাইয়া দিব, বাগা অ্যালসেশিয়ান কুত্তা গো যেমন পরায়, তার উপর একটা রঙিন স্কার্ফ জড়াইয়া রাখবা, বাস।
খুব সুন্দর দেখাবে আমায় না গো? হ্যাঁ গো, তখন আমার সঙ্গে একটা ফটো তুলবে তো? বলো না, বলো না গো, তুলবে তো?
তুলুম তুলুম। হ্যাঁ, অ্যালসেশিয়ানের পাশে তার মালিক না থাকলে ফটো কি আর ভালো হইব? কিন্তু অত হাঙ্গামায় কাম কি? তোমার তো একটা খুব সুন্দর অসুখ এমনিই আছে।
ও তাই নাকি? কই আমি তো বুঝতে পারি না।
আমি পারি।
কি অসুখ গো?
এনসাইক্লোপিডিয়া।
এনস এনস উফ, বাবা, একদমই উচ্চারণই হয় না, কিন্তু কি ভালো যে লাগছে আমার। হ্যাঁ গো, ওর মানে কি?
শব্দকোষ।
বাংলাটা কি মিষ্টি, শব্দকোষ হলে কি হয়?
কোষে কোষে শুধু শব্দ ভরা থাকে, কারণে অকারণে সেগুলো ছিটকাইয়া ছিটকাইয়া বাইর হইয়া।
ও, তা তো বলবেই, আমি কথা বললেই গায়ে ফসকা পড়ে। তাই বিয়ের আগে 2 বছর আমার পেছনে ঘুরঘুর করেছিলে।
আমি যদি 2 বছর তোমার পিছনে পিছনে ঘুরা থাকি, তুমিও সেই 2 বছর আমার সামনে সামনে ঘুরছিলা, মনে নাই?
বয়াও যায়নি, কত ভালো ভালো সম্বন্ধ এসেছিল আমার।
আইছিল, কিন্তু টেকে নাই কোনোটাই।
কতজন আমার গান শুনে ধন্য ধন্য করে গেছে,
কেউ আর দ্বিতীয়বার ওই মুখ হয় নাই, একটা কাক পর্যন্ত বসতো না।
কতজন আমার নাচ দেখে বাহবা দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আর বুঝা গেছে এই জিনিস সংসারে ঢুকাইলে কি প্রলয় নাচন শুরু হইব।
বাজে কথা বলো না, লেখাপড়ায় আমি কি ভালো ছিলাম?
হ্যাঁ, স্কুল ফাইনালি হইল না, বরাবর স্কুল সেমি ফাইনালেই রইয়া গেল।
আর তুমি কি প্রত্যেকটা বিষয়ে একবার করে কম্পার্টমেন্টাল পেয়ে তবে বিএ পাশ করেছো।
তার মানেটা কি? প্রত্যেকটা কম্পার্টমেন্ট মানে প্রতিটি খোপে খোপে থরো নলেজ লইয়া তবে পাশ করছি। একবারে পাশ করলে এত এক্সপিরিয়েন্স কি হইতো?
বিয়ের আগে তিন তিনটে মেয়ের সঙ্গে প্রেম করেছো, তুমি একটা দুশ্চরিত্র।
প্রেম করলে চরিত্র খারাপ হয় না, চরিত্র খারাপ হয় বিয়ার পর থিকা। সেইটা আমার একবারই হইছে তোমার লগে।
এখন তো আর আমাকে ভালো লাগবে না। আগে তুমিই বলতে আমার চুল, চোখের পাতা, দাঁত সব কি সুন্দর।
তখন কি আর জানতাম সবই ইসে, তারপরে হাতির মতন গতর। হ্যাঁ, এক লগে রিক্সায় চাপতে গেলে রিক্সাওয়ালা পর্যন্ত কয়, বাবু আপনি মাইজির কোলে বসেন।
চুপ! সবাই তোর মতন প্যাকাটি হবে? দেখলেই মনে হয় সংসারে দুর্ভিক্ষ লেগেছে।
তারপর তোমারে দেখলেই সবাই বোঝে যে দুর্ভিক্ষের কারণটা কি।
বেশ বেশ, অল্প বয়সে বিয়ে হলে মোটাই হয়ে যায়।
কার অল্প বয়স তোমার?
বিয়ের আগে আমি মোটে 22টা বসন্ত দেখেছি।
মোটে 22টা দেখছো? কত বসন্ত অন্ধই আসিলা।
তাই বলে ভর সন্ধেবেলা তুমি আমার চেহারা তুলবে, বয়স তুলবে?
তুলুম এমন কথা আমি ভাবতেও পারি নাই। যদি তুলুম ভাবতাম তাহলে তো ওয়েট লিফটিং প্র্যাকটিস করতাম।
তখন থেকে খালি ঘুরেই যাচ্ছ, ঘুরেই যাচ্ছ।
ঘুরতে ঘুরতে আসি কেন? তুমি কি কলিকাতার রাস্তা?
ব্যাপার কি দাদা?
হ্যাঁ, রিহার্সেল এখনো চলতে আছে রে ভাই।
চেঁচামেচি করছো কেন বৌমা? অমন সাজানো সংসার তোমার, খাট, আলমারি, সোফা সেট, টিভি,
সব বাপের বাড়ি থেকে আনা, ভেবেছেন এখানকার?
শুধু একটা ছেলে মেয়ে যদি থাকতো।
সেটা তো আর বাপের বাড়ি থেকে আনা যায় না।
জেঠিমা, বান্নল আছে।
ধুত্তর বার্নলের কাকায় আগুন।
আহ, মিষ্টি করে খাও না। না রে মিঠু, আমাকে থার্মোমিটারও নাই, বার্নলও নাই।
ওরে বাবা রে, হাতটা ঝনঝন করছে। হ্যাঁ গো, আমার বোধহয় হ্যান্ডেলাইটিস হচ্ছে।
হ্যান্ডে না স্পন্ডে, হাতে হয় না ঘাড়ে। এইবার আমার একটা অসুখ হইব।
কি অসুখ?
থ্রম্বোসিস।
সেটা আবার কি?
এইটার মধ্যে আর হাত দিও না, একটা অসুখ অন্তত আমারে ছাইরা দাও।
না ঠিক আছে ঠিক আছে, ছেড়েই দিলাম, কিন্তু এটা কি করে হয় আমায় সব বলো।
কি কইরা হয় না, হইলে কিছু কিছু হয়।
কি হয়?
কি হইব আবার, থম হইয়া বৈশা শীষ দিতে দিতে চইলা যাও।
আমার হবে?
হ্যাঁ না।
হ্যাঁ আমার হবে।
আবার কয় আমার হইব?
আরে একটা মিষ্টি অসুখ তুমি আমার জন্য ছাড়তে পারো না, আমি না তোমার একমাত্র স্ত্রী।
আমিও তো তোমার একমাত্র স্বামী। আচ্ছা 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 বাপু, দুইজনেরই হইব, দুইজনে এক লগেই মরুন, তাতে তুমিও বাঁচবা আমিও বাঁচব।
আহ।